আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 23 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার আমরা আসছিলাম বালিয়াগট্টি বাজার ফরিদপুরে। এই এলাকায় পাটের জন্য বিখ্যাত এবং ভালো মানের পাটটা পাওয়া যায়। দেখতে থাকুন। ভাই, পাট কি দাম হইলো? পাট কত দাম হইলো?
আর 200 টাকা দাম হয়েছে।
200 টাকা, মানে 3200 টাকা দাম হয়েছে।
জি
আর সামনে নিয়ে যাচ্ছেন, দেখান ভাই, 3200 টাকা দাম হয়েছে।
জি।
আমরা দেখলাম যে এই এলাকার পাটটা সাধারণত ভালো মানের হয়। ভাই, পাট কি দরে বিক্রি করলেন?
দাম দাম কই নেই।
দাম এখনো বলে নাই। তা হাসান ভাই বলতেছে, হাসান ভাই কি দরে দিবে একটু জানি নেই।
কত আমি এটা কত দেওয়া যাবে রে? ও ভাই 3000 টাকা দিয়ে দেবেন।
3000 টাকা দিবে। হাসান ভাই বলতেছে আসলে কনফিউশন ছিল, এখনো দাম দর হয়ে সারে নাই। হাসান ভাই বলতেছে 3000 টাকা দিবে। পাট কিনতেছেন আমাদের একটু বলেন।
আজকাল মাথা 3400 টাকা, 3400, নিচে আছে 2600, 3400।
মাথা 34 টাকা, নিচে 2600 থেকে 3400 টাকা ধরে পাট আজকে বিক্রি হয়েছে।
জি
3400 টাকার পাট কি আজকে কিনছেন এখনো?
কিনছি, ওই ভিতরে আছে।
হ্যাঁ, ও 3400 টাকা, ও 3400 টাকা ধরে ভালো মানের পাটটা বিক্রি হয়েছে। হ্যাঁ, কৃষক ভাই আমাদের দেখাইতেছে 3400 টাকার পাট। তার মানে পাটের যদি মান ভালো হয় তাহলে দাম অবশ্যই ভালো আছে, এবং এই 3400 টাকার পাটটা খুবই অল্প পরিমাণ হয়ে থাকে। মুরব্বী পাট বিক্রি করছে, এই ব্যবসায়ী স্লিপ দিচ্ছে। কাকা কত করে বিক্রি করলেন পাট? 3300 টাকা ধরে। পাটটা একটু ভালো ছিল মনে হয়, হ্যাঁ, হাই কোয়ালিটির পাটটা 3300 টাকা ধরে মুরব্বী বিক্রি করছে। এবং এই মালিক ভাইয়ের দোকানে দেখছি পাট বুঝে নিচ্ছে 3300 টাকা ধরে। মালিক ভাই, আজকে ভালো পাটটা কি দরে কিনতেছেন?
3400 টাকা দাম।
আজ 3400 টাকা পাট আছে।
হ্যাঁ, 34।
হ্যাঁ, আজকে ভালো পাটটা 3400 টাকা ধরে বিক্রি হচ্ছে। পাট ভাই পাট বিক্রি করছে, ভাই এখানে লেখা দেখছি 3300 টাকা, 3300 টাকা ধরে বিক্রি করছেন। কত মনে আসছিলেন?
তিন গাড়ি টানছিলাম মাপ মানা
মানে 3300 টাকা মন।
বিক্রি করছি
এখানে কত কত কেজিতে মন দেয়?
40 কেজি।
40 কেজিতে মন দেয়। অনেক জায়গায় কিন্তু 41 কেজি, অনেক জায়গায় 42 কেজিতে মন দিয়ে থাকে।
না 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 না।
মালিক ভাই এখানে হ্যাঁ মিটারে মাপে নেন 41 কেজিতে মন দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 41 কেজিতে এখানে মন দেওয়া। মালিক ভাই এই সালতা এলাকার একটা বিশিষ্ট ব্যবসায়ী। অনেকেই চায় যে এই ব্যবসায়ীদের নাম্বার নেওয়ার জন্য। মালিক ভাই, অনেকে আমাদের সাথে বলে যে ব্যবসায়ীদের, পাটের ব্যবসায়ীদের নাম্বার নেওয়ার জন্য, আপনার নাম্বারটা একটু যদি বলতেন,
আমার নাম্বার হলো 01718738943, 01718738943।
আরেকবার একটু বলেন। প্রিয় দর্শক, কারো যদি যোগাযোগ করার প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজনে যোগাযোগ করবেন, মালিক ভাইকে বিরক্ত করবেন না। অনেক বড় ব্যবসায়ী, অনেক ব্যস্ত থাকে, প্রয়োজন থাকলে আপনার বিশেষ প্রয়োজন মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কাকা, আজকে পাট কি দরে কিনতেছেন আমাদের যদি বলতেন?
34, 33।
33, 34 এর নিচে বেশিরভাগ পাট কি এই 3300 টাকা থেকে 3400 টাকার মধ্যেই কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এই এলাকার পাটের মান অত্যন্ত ভালো, এই কারণে দামটাও বেশি। অন্যান্য বাজারে দেখি যে 3100, 3200 বা 3000-এর মধ্যে বিক্রি হয়, কিন্তু এই বাজারে দেখি যে 3300 থেকে 3400 টাকার মধ্যে বেশি ভালো মানের পাটটা বা বেশিরভাগ পাটই বিক্রি হচ্ছে।
এই পাটটা কত কি দরে বিক্রি করলেন?
3300 টাকা।
3300 টাকা দরে বিক্রি করলেন।
জি।
প্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম বালিয়াগট্টি বাজার ফরিদপুরে। এখানে পাটের বাজার দেখলাম। এখানে পাটটা নর্মাল পাটটা 2400 টাকা থেকে 3400 টাকা দরে বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ পাট এখানে 3000 থেকে 3200 বা 3300-র মধ্যে বিক্রি হচ্ছে এবং অল্প কিছু পাট 3400 টাকা দরে বিক্রি হচ্ছে। সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।